আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে আমার আজকে ভিডিওটি দেখার জন্য। তো আজকে আমি এসেছি ভাপা পিঠার রেসিপি নিয়ে। আমরা যে ঘরে যে চালের ভাত খাই সাধারণত সেই নর্মাল ভাতের চাল দিয়ে আমি আজকে পিঠা তৈরি করব। এখানে যে চালগুলো দেখতে পাচ্ছেন এই চালগুলোকে আমি এখানে 1 কেজি চাল নিয়েছি, তা পানিতে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা। তারপর ভালো করে পানি ঝরিয়ে ফ্যানের নিচে 1 ঘন্টা শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিব। ব্লেন্ডারে গুঁড়া করলে হয় কি, চালটা মানে অতিরিক্ত মিহিম হয় না, তো যার কারণে ভাপা পিঠাটা সুন্দর হয়। তো এই তো দেখুন আমি ব্লেন্ডারে চালগুলোকে গুঁড়া করে নিয়েছি আর চেলে নিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণ সব চালগুলোকেই গুঁড়ো করে নিব। তারপর আমি একটি বোলের মধ্যে নিয়ে নিব 2 কাপ চালের গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ, আর যে কলের যে নর্মাল পানি, সে নর্মাল পানিটা দিয়ে আমি আস্তে আস্তে করে চালের গুঁড়োটাকে ভালো করে মাখিয়ে নিব। এটা যেহেতু ভেজা চালের গুঁড়ো, বেশি পানি দিতে হবে না, এমনিতেই সুন্দর হবে। আর এই তো দেখুন আমি চালের গুঁড়োটাকে এমনভাবে মেখেছি, হাতে মুট করলে যদি চালের গুঁড়াটা ওরকম শক্ত হয়ে থাকে, মুট পেকে থাকে, তাহলে মনে করবেন যে চালের গুঁড়াটা খুব পারফেক্ট হয়েছে। তো এখন আমি পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি। আমি এরকম একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম পিঠাটা তৈরি করার জন্য। তো আমি চালের গুঁড়ি দিয়ে এখানে দিয়ে দিয়েছি মিঠা এবং নারকেলের গুঁড়ো। আপনারা চাইলে চালটাকে চেলে নিতে পারেন যে কোনো জালি দিয়ে। তো আমার এই চালটা এত সুন্দর হয়েছে যে আমার মানে চালার কোনো প্রয়োজনই হয়নি। আপনারা তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর চালা হয়েছে আর কি। তো আমি তো একে একে পিঠাটা এখন সাজিয়ে নিলাম। তারপর আমি একটি যে নেটের ব্যাগ যে আছে সেই নেটের মধ্যে দিয়ে আমি পিঠাটাকে বসিয়ে দিব পাতিলের মধ্যে। তো পাতিলের উপরে আমি একটি ছাঁকনি বসিয়ে দিয়েছি। এই ছাঁকনির মধ্যে আমি পিঠাটা দিয়ে দিব সেদ্ধ করার জন্য। এখন এটাকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পিঠাটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, 3-4 মিনিটের মধ্যে কিন্তু পিঠাটা সেদ্ধ হয়ে যায়। আর আরেকটি পিঠা আমি পাশাপাশি তৈরি করে নিচ্ছি। এখন দেখুন আমার পিঠাটা তৈরি করার পরে কিন্তু চালটা এখনও দেখুন মুঠ পাকালে কিন্তু সুন্দর দলা পাকিয়ে আছে, তার মানে আমার চালটা কিন্তু সুন্দর এখনও আছে। তো আমার পিঠাটা, প্রথম পিঠাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। তো আরেকটি পিঠা দিয়ে দিলাম আমি। এই তো দেখুন এখন আমার পিঠাটা কত সুন্দর নরম হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আর আমার আজকের পিঠা বানানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম সকলকে।